শুভেচ্ছা সবাইকে। ভারত আর খুব বেশি দিন অপেক্ষা করতে হবে না, ভারত ভেঙে টুকরো টুকরো হবে। ভারতের অঙ্গরাজ্যগুলো এখন তারা স্বাধীনতা চায়, তারা এখন নিজেরাই স্বায়ত্তশাসন তো আছেই, বরঞ্চ তারা একে একে ভাগ হতে চায়। এবং এই ভাগ করার জন্য যারা দায়ী তারা হচ্ছেন নরেন্দ্র Modi সরকার। নরেন্দ্র Modi তিনি ভারতকে নষ্ট করতে চান, তিনি ভারতকেই ভাঙতে চান। আপনারা হয়তো বলতে পারেন কিভাবে ভারত ভাঙবে, আসলে আমরা সেটা নিয়ে একটু আলোচনা করি। দেখেন, ভারতীয় সংখ্যালঘুদের উপরে নরেন্দ্র Modi সরকার আসার পর থেকে ক্রমাগতভাবে চাপ সৃষ্টি করা হচ্ছে এবং সেখানে তিনি একের পর এক আইন করে বিভিন্ন সিস্টেম করে তিনি সেখানে ক্র্যাকডাউন করা হচ্ছে। গত কয়েকদিন আগে এই যে ঘটনাগুলো আপনাদেরকে দেখাবার চেষ্টা করি যে ভারতের পশ্চিমবঙ্গে যে ভায়োলেন্সটা হয়েছে, এই এই ভায়োলেন্সটার জন্য মূল দায়ী নরেন্দ্র Modi এবং তার সরকার। কারণ waqf bill পাশ করেই ভারতের মধ্যে রুল অফ ডিভাইড যেটা করেছিল ইংরেজরা, যে একে অপরের মধ্যে একটা রুল করে শাসন করে ডিভাইডেশন করা, তিনি সেই ইংরেজ লর্ডদের যে দুইশো বছর আগের যে ঘটনাগুলো, ঠিক সেই ঘটনাগুলো নরেন্দ্র Modi সরকার রোল প্লে করছে। আজকে পশ্চিমবঙ্গে শান্ত নেই, আজকে তার অন্যান্য অঙ্গরাজ্যগুলো শান্ত নেই। আবার নরেন্দ্র Modi র ফরেন মিনিস্ট্রি বা নরেন্দ্র Modi সরকারের বা পশ্চিমবঙ্গের যারা ওই যে আপনার কি বলে যে যারা আছেন তারা আবার bangladesh এর সংখ্যালঘুদের নিয়ে কথা বলেন। আসলে bangladesh এ কোনো সংখ্যালঘু নির্যাতন হয় নাই, যেটা হয়েছে রাজনৈতিক। যাই হোক, bangladesh এর ব্যাপারটাই আমরা আজকে অন্যভাবে কথা বলবো। তবে আজকে আমরা bangladesh এরই কথা বলবো, যেখানে ভারতের সংখ্যালঘুদের উপরে আক্রমণ হচ্ছে, যেখানে মুসলিম সম্প্রদায়ের উপরে আক্রমণ হচ্ছে, সেখানে ভারতের কেন্দ্রীয় সরকার কি করছে? বরঞ্চ কেন্দ্রীয় সরকার এটাকে ইন্সপায়ার করছে এবং সেখানে সেই সেটাকে একটা মানে অ্যাবাউস থেকে সেটাকে ভায়োলেন্সে নিয়ে যাচ্ছে। নরেন্দ্র Modi সরকার খুবই সিস্টেমেটিক্যালি তিনি এই কাজটি করেছেন এবং তিনি জানেন যে যদি হিন্দু মুসলিম দাঙ্গা সৃষ্টি করা যায় তাহলে তার ভোট ভঙ্গে তার ভোট ব্যাংকে হিন্দুদের ভোটগুলো পড়বে। দেখেন তিনি কি করলেন, waqf bill তিনি এত আলোচনার পরে এত আন্দোলনের পরে waqf bill পাশ করলেন, কিন্তু তিনি bangladesh এর সংখ্যালঘু নিয়ে কথা বলেন। যার দেশের সংখ্যালঘুরা নিরাপদ নাই, সেখানে হিন্দুরা নিরাপদ, শুধুমাত্র হিন্দুরাই, অর্থাৎ যারা আপনার ভারতীয় জনতা পার্টি করে তারাই শুধু তারা শুধু সেফ, আর আদার্স কেউ সেফ নয়। আজকে ভারতের তৃণমূল কংগ্রেসের যিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি বলেছেন যে তিনি তিনি এই ওয়াকফ বিল তিনি অ্যাকসেপ্ট করবেন না, তার যে রাজ্যের মধ্যে তিনি এটা হতে দেবেন না। আসলে কি তিনি পারবেন কেন্দ্রীয় সরকারের কথা অমান্য করে? তো এই ঘটনাগুলো ঘটাচ্ছে কারা? ভারত, ভারতের ওই ভারতীয় জনতা পার্টি। তারা মূলত bangladesh কে আনস্টেবল করার জন্য ষোলো বছর ধরে শেখ হাসিনাকে ইউজ করেছে। এখন তারা নতুন করে পাইতারা করছে। আজকে তারা আবার নতুন খবর আসলো যে তারা bangladesh এ কোনো ইসলামী মৌলবাদের উত্থান হতে দেবে না। আরে ভাই, bangladesh এর ব্যাপার আমরা দেখব, bangladesh নিয়ে তোমার মাথা ব্যথা করার দরকার নেই, তুমি তোমারটা নিয়ে চিন্তা করো, যেখানে তোমার দেশের লোক স্টেবল হতে পারে না। আজকে যদি আজকে যদি আজকে যদি মমতা বন্দ্যোপাধ্যায় বা আদার্স যারা আছেন তারা যদি এগুলো অ্যাকসেপ্ট না করে, কেন্দ্রীয় সরকার কি করতে পারে? এবং ভারত যদি তারা যদি মনে করে সংখ্যালঘু নির্যাতন bangladesh এ হয়, তাহলে আমরা প্রশ্ন করতে পারি সংখ্যালঘু নির্যাতন কেন ভারতে হচ্ছে, এবং ভারতের আশেপাশের দেশগুলো তো তাদেরকে ভালোভাবে দেখে না। তো এই এই অবস্থা থেকে আমরা যেটা বুঝতে পারছি যে ওয়াকফ বিল ইমিডিয়েট এটাকে সংশোধন বা ক্যান্সেল করা উচিত, কারণ যেখানে জনস্বার্থে জনকল্যাণের যে সম্পদ, এবং এই ওয়াকফ বিল যদি ক্যান্সেল না করে জনকল্যাণের যে সম্পদ, সেই সম্পদটা অন্যরা ভোগ দখল করবে। এবং ভারতীয় জনতা পার্টি এটাকে সুস্পষ্টভাবে তারা নিয়েছে, তারা এটা ভোগ দখল করবে, এই জন্য তারা মূলত এই কাজগুলো করছে। দেখেন হামলা চালিয়েছে, ভারতের গণমাধ্যমগুলো বলছে এখানে হামলা চালানো হয়েছে, যেখানে পরিকল্পিতভাবে, এবং সেখানে একটা দাঙ্গা বাঁধাবার চেষ্টা করা হচ্ছে। তা আমরা মনে করছি বাংলাদেশি হিসাবে যে ভারত সরকার এই এটাকে সংখ্যালঘুদের অবশ্যই নিরাপত্তা দিবেন, এবং bangladesh কে নিয়ে তারা যে সংখ্যালঘু টেনশন, আমরা ঠিক সেই টেনশন করি ভারতের সংখ্যালঘুদের উপরে। হিন্দু ধর্মাবলম্বী বাদে যত ধর্মাবলম্বী আছে, আপনার খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, তারপর আপনার শিখ, মুসলিম সম্প্রদায়, সবাই কাছে ভারতের সরকার অবশ্যই নিরাপত্তা দেবেন এবং এই নিরাপত্তা দেওয়ার সাথে সাথে ওয়াকফ বিল ক্যান্সেল করবেন।